হ্যালো এভরিওয়ান, চলুন এক্সপ্লোর করা যাক একটু একটু প্রেম নতুন নাটকটি। আমি আমার চ্যানেলের সব রকম নাটকের রিভিউ ভিডিও নিয়ে আসি। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। নাটকটিতে দেখা গেছে ছেলের ফ্যামিলি মেয়েটিকে বিয়ের জন্য দেখতে চায়, সাথে ছেলে উপস্থিত ছিল। পরে তাদের একসাথে কথা বলতে বলাই তারা ছাদের উপরে একসাথে কথা বলে এবং মেয়েটি তার সকল প্রেমের কাহিনী তার ছেলেটিকে বলে যে সে বিয়েতে রাজি না এবং ছেলেটিকে শিখিয়ে দেয় যাতে না বলতে, কিন্তু ছেলেটি বিয়ের জন্য রাজি হয়ে যায় এবং তাদের বিয়ে হয় এবং ছেলেটিও তার প্রেমের কাহিনী মেয়েটিকে সব কিছু শেয়ার করে। কিন্তু তারা আলাদা থাকলেও একসাথে গল্প করে, মাঝরাতে একসাথে পালিয়ে পার্টিতে যায় সবাইকে লুকিয়ে। ভাই চিন্তা করেন, মানে নাটকটি দেখাচ্ছে একটা ব্যাড সাইড, কিন্তু একসাথে সব জায়গায় ঘোরাফেরা করছে, কিন্তু কেউ কাউকে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে মেনে নিতে পারবে না। শেষের দিকে মেয়েটি জব পাওয়ার তাকে জড়িয়েও ধরে। কিন্তু ওয়েট ওয়েট, একটা নাটকের বাজেট এত লো হলে ব্লাউজে সেফটি পিন মারে। তখন মেয়েটির বয়ফ্রেন্ড মেয়েটির সাথে কন্ট্যাক্ট করে এবং বলে যে তাকে পালিয়ে যেতে, সে দেশে তাকে নিয়ে যাবে, তাকে ড্রপ করে। মেয়েটি যখন পালিয়ে যায় এবং তার বিয়ে হয়েছে সেটা জানায়, তখন ছেলেটি তাকে অস্বীকার করে। তখন মেয়েটি তার হাজব্যান্ডের কাছে ফিরে যায় এবং সব কিছু শেয়ার করে তারা মিলিয়ে যায়। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানান।